Hello family members, welcome back to my channel. আমি নেহা, আমার সঙ্গে নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে দু হাজার পঁচিশের একটা নতুন সকাল, একটা সুন্দর সকাল। ভাবলাম এই দিনটি তোমাদের সঙ্গে শেয়ার করি। আসলে বেশ অনেক কদিন হলো কোনো রকমের লং ভিডিও নিয়ে আমি আসতে পারছি না, একটুখানি ব্যস্ততা আর অনেকখানি অসুস্থতার কারণে। তো সেই জন্য ভাবলাম আজকে সকালটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানটায় এখন বাজে ঘড়িতে প্রায় আটটা কি নটার মতো, আর এখন আমি বিছানাটা রেডি করে নিচ্ছি। আসলে জানো তো, যে যত বেশি আগ্রহের সঙ্গে আর যে যত বেশি বাঁচতে চায়, নিজেকে খুশি রাখতে চায়, হয়তো সেই ততটা বেশি পিছিয়ে পড়ে, হয়তো তার জীবনে অনেক রকমের ঝড়ঝাপটা চলে আসে। তো এরকমই আমার জীবনটাও কিছুটা কাটছে, অনেক রকমের খারাপ জিনিসের মধ্যে দিয়ে এখন আমি যাচ্ছি, অনেকটা অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছি। তাই জন্য সেরকমভাবে ভিডিও আমি শ্যুট করতে পারছি না, যেটা আমার খুব পছন্দের একটা কাজ। ভিডিও বানানো আমি খুব ভালোবাসি, তো সেই জিনিসটা আমি ঠিকঠাক করতে পারছি না। আর এডিট তো করার সময় হয়ে ওঠে না বা পেরে উঠছি না, তো এডিট তো তুমি ছেড়েই দাও, আমি ভিডিও করতে পারছি না ঠিকঠাকভাবে। তো ভাবলাম আজকে দিনটা খুব সুন্দরভাবে তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো এখানে একটা ছোট্ট করে বিছানা আমি রেডি করে রেখেছি, কেন কি kutun কোন সময় ঘুমিয়ে পড়ে কোনো ঠিক নেই, সেই জন্য বিছানাটা আমি আগের থেকে রেডি করে রেখেছি। এরপর kutunকে রেডি করে দিয়েছি, ওই সকালবেলা একটু ফ্রেশ করে দিয়ে তারপর একটু তেল মাখিয়ে দিয়েছি। আমি যখন ও বাড়িতে ছিলাম তোমরা হয়তো অনেকেই দেখেছো আমার ঠাম্মা ওকে রোজ সকালে তেল মাখিয়ে দিত। তো ঠাম্মা থেকে দেখে দেখে যতটুকুনি শিখতে পেরেছি, তো এখানে এসে আমি সেসব কিছুই করে দিই ওকে রোজ সকাল আর বিকাল করে। তো আজকে সকালবেলা একটু সুন্দর করে তেল মাখিয়ে দিয়ে ওকে ঘুরতে পাঠিয়ে দিয়েছি ওর পাপার সঙ্গে। আর তারপর পাপার কোলে ঘুরে ঘোরা হয়ে যাওয়ার পর ও উঠে পড়েছে ওর দাদুভাইয়ের কোলে, এবার ও দাদুর সঙ্গে ঘোরাঘুরি করছে। ওই সকালবেলাটা একটু ওকে রোদ লাগানো হয়, তো সেই জন্যই ওকে যে যখন টাইম পায় ওকে নিয়ে একটু ঘোরে, যেন ওর গায়ে একটু সকালে রোদ্দুরটা লাগে আর ওরও আশেপাশে সবার সঙ্গে দেখা হয়ে যায়। তো এইভাবে করে ওর আশেপাশে অনেকের সঙ্গেই বন্ধুত্ব হয়ে গেছে এখন। ও তো জন্মের পর থেকে বেশ অনেক মাস ও বাড়িতে ছিল, তো এখানে ওকে ভালো করে কেউ দেখতে পায়নি, তো এখন আসার পর বন্ধুত্বটা খুব ভালোই জমে গেছে। আর এই যে এখন দাদুভাইয়ের কোলে ঘুরছে, আর জানলা দিয়ে আমি একটু কথা বলছিলাম আর দেখছি আমার কথাটা খুব মন দিয়ে শুনছে। আর দেখো এই খেলনাটা দেওয়ার পরেও দাদুভাই বলল যে এটা নিয়ে তারপর আবার ওর বায়না শুরু হয়ে যাবে, সেই জন্য এটা আর দিও না, এমনি একটু ঘুরোঘুরি করুক রাস্তায়। তো এইভাবে অনেকটা সময় ঘোরাঘুরি করার পর ওকে আমি স্নানটা করে দিয়েছি, কেন কি আজকে এখানে না খুব ভালো রোদ উঠে গেছে, তো সেই জন্যই ওকে সুন্দর করে স্নান করিয়ে দিয়েছি। আর স্নানের পরে এই কাজগুলো করতে আমার ভীষণ ভালো লাগে। তারপর দেখলাম kutun সোনা একটু ঘুমিয়ে গেছে, আর ওর এই কাঁচা কাপড়গুলো রয়েছে এগুলোকে আমি একটু গুছিয়ে রাখি এই বাস্কেটটার মধ্যে।
বেশ অনেক কদিন ভিডিও দিতে পারিনি, সেই জন্য আজকে এডিট যখন করতে বসেছি বেশ অনেকটাই অসুবিধে হচ্ছে আমার ভিডিওটা এডিট করতে। মনে হচ্ছে সমস্ত কিছু যেন আমি গুলিয়ে ফেলেছি, সমস্ত কিছু যেন ভুলে ফেলেছি। ওই যে অভ্যাসের মধ্যে না থাকলে সমস্ত কিছু দিয়ে প্রবলেম হয়, সেটাই বুঝতে পারছি এখন। তো অনেক কষ্ট করেই ভিডিওটা এখন বানাচ্ছি। ভিডিওটা করতে গিয়ে আমার অনেকটা কষ্ট হচ্ছে শরীরের মধ্যে, কিন্তু ওই যে বললাম খুব ভালো লাগে এই কাজটা করতে, তো সেই জন্যই ভাবলাম এই কাজটা করি, যেহেতু আমার খুব ভালোবাসার একটা জিনিস। আর দেখো এখানে আমি কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, যেহেতু kutun সোনা ঘুমিয়েছিল তোমাদেরকে আগেই বললাম। আর দেখো কাজটা করতে করতেই ও উঠে গেছে, দেখতে পাচ্ছ? ওই যে দূরে দেখো ও ছটফট করছে। তো এরকম কোনো রকমই কাজটা রেখে ওর কাছে আসলাম, কেন কি ও একটু বায়নাও করছিল, আমাকে দেখতে পারছে না, আর ঘরে কাউকেই দেখতে পারছিল না, কেন কি ও একটা সাইড হয়ে শুয়ে রয়েছে। তো তারপর ওর কাছেই আসলাম ওই কাজগুলোকে ফেলে রেখে। আর এখন প্রায় দুপুর দুপুর টাইম হয়ে গেছে, সেই জন্য ওকে একটা ফুল স্লিভ ড্রেস পরিয়ে দিচ্ছি। তোমরা তো অনেকেই হয়তো দেখেছো যে যখন ও বাড়িতে ছিলাম তখন ও প্রচণ্ড ঠান্ডায় ভুগেছে, সেই জন্য আমি আর কোনো রকমের রিস্কটাই নিতে চাই না যেন ওর কোনো রকমের কষ্ট হয়, সেই জন্য যতটা পারি ওকে প্রোটেক্ট করে রাখি ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য। তো দেখো এখানটায় ও আমার সঙ্গে গল্প করছে, আমিও ওর সঙ্গে সারাক্ষণ বকবক করতে থাকি, আর ও আমার সঙ্গে মানে আমার কথাগুলো সাড়া দিতে থাকে, বা ও কোনো সময় দেখে নিজে থেকে কথা বলার চেষ্টা করে। যদিও এখনও অতটা বড় হয়ে ওঠেনি যে কথা বলতে পারবে, কিন্তু এখন থেকে যদি আমি ওর সঙ্গে বেশ কথা বলতে থাকি তাহলে ওর সেই জিনিসটা শুনতেও হয়তো খুব ভালো লাগে, ও দেখে বেশ এনজয় করে আর খেলে আমার কথাগুলো শোনার পরে। তো সেই জন্যই ওর সঙ্গে আমি যতটা পারি ততটা কথা বলার চেষ্টা করি। আর জানো তো তোমাদের kutun সোনা এখন কিন্তু বেশ বসতে শিখে গেছে, ওই ধরো পাঁচ থেকে ছ সেকেন্ড ও হোল্ড করতে পারে, তো ওই জন্য আমি ওকে একটু বসিয়ে রাখি। আর আমারও না ভীষণ ভালো লাগে যখন ও নতুন নতুন অ্যাক্টিভিটিসগুলো শেখে, আর তখন ওগুলো দেখতে আমি ভীষণ এনজয় করি। আর আমি চাই জানো তো আমার কুটুনটা খুব তাড়াতাড়ি বড় হয়ে উঠুক, আর বড় হয়ে আমার একটা খুব ভালো বন্ধু হয়ে উঠুক। তো সেই জন্য আমি চাই ও খুব তাড়াতাড়ি বড় হয়ে উঠুক। আর আমি এটার জন্য ওয়েট করছি ও কবে স্কুলে যাবে, কবে ওকে আমি পড়াশোনা শেখাবো, এই দিনটার জন্য আমি খুব ওয়েট করছি জানো তো। এটা বলতে পারো আমার একটা ড্রিম যে ও স্কুলে যাবে, তারপর ওকে আমি পড়াশোনা শেখাবো, তারপর ওকে টিফিন করে দেবো, এই দিনগুলোর জন্য আমি খুব ওয়েট করছি। তো এখন দেখো kutun বেশ বড় হয়ে গেছে। আমি কিছুদিন আগেই আমরা ওয়েট করতাম যে কবে বেবিকে দেখতে পাবো। দেখো এখন বেবি চলেও এসছে আমার কাছে, আর এসে বেশ বড় হয়ে গেছে। এই তো এখন সিক্স মান্থ চলছে ওর, মানে সিক্স মান্থেও পড়ে গেছে। তো এটা আমার নিজের কাছেই কখনো অবিশ্বাস্য লাগে, আমার কুটুনটা আস্তে আস্তে করে বড় হয়ে যাচ্ছে। আর ও সন্ধ্যাবেলা রুটিন হলো ও যেখানেই থাকুক না কেন, যখন সন্ধ্যেটা হয়ে যাবে তখন ও দাদু ঠাম্মার কাছে এসে একটু বসবে বা কখনো ঘুমিয়েও পড়ে। তো ও ওখানটায় গেছে, ওখানটায় থাক। আর দেখো আমার একটা প্রিয় জায়গাতে তোমাদেরকে নিয়ে আসলাম, সেটা হলো আমাদের বাড়ির সামনের ব্যালকনিটা, আমার ভীষণ প্রিয় একটা জায়গা। আর এই সাইডটা একটু অন্ধকার রয়েছে, কেন কি এই পোলের যে লাইটটা ছিল সেটা একটু খারাপ হয়ে গেছে।
আর ওই সাইডটা বেশ আলো রয়েছে। তবে আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই রাখছি। তোমরা কিন্তু দেখে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর kutun সোনাকে তোমাদের কেমন লাগলো। তবে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।